করা যায়। আর যাদের হাত ব্যথা টাথা করে, মানে মেশিনটার এমন কিছু দাম নয়, আমাদের 200 কত টাকা দাম নিয়েছিল, তো 280 ফাশি নিয়েছিল না, এরকম নিয়েছিল মানে, তো ওই রকম দাম নেবে। এটা দিয়ে করলে কি হয়, বসে বসেই করা যায়, আর অতটাও হাত ব্যথা করে না। জাস্ট ওই কুড়ুনির কাছটায়, মুখের কাছটা বাঁ হাতে নারকোলটা ধরে আর ডান হাতে ঘোরানো হয়, ডান হাতে ঘোরানো। দেখছেন কত সহজে নারকোল কোড়া হয়ে যাচ্ছে, কষ্টটা কম হয় আর কি। কুড়ুনিতে কুড়া যায় ভালোই, আমরা তো আগাগোড়া কুড়ুনিতেই কুড়ে এসেছি, মা কাকিমারাও তাই করেছে, কিন্তু
এটা হয় পাকটা ভালো হয়। আর গুড় নেব 200 গ্রামের মতো, মানে 250 গ্রাম গুড় এনেছি। গুড় বলতে আখের গুড়, আখের গুড়ে নাড়ুর চিটটা ভালো হয়। আর জন্মাষ্টমী স্পেশাল আখের গুড় বলতেই আমি আলাদা করে আনাই ঠাকুরের জিনিস সবসময়। 200 গ্রাম গুড় দেব আর 300 গ্রামের মতো চিনি দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এর জন্যে আমি যাতে না নড়ে গ্যাসের ওপরেই একেবারে বসিয়ে নিলাম, তাহলে আমার মাখতে সুবিধে হয়। খুব ভালোভাবে এটাকে মেখে নেব, হাত দিয়ে চেপে চেপে মেখে নেব ভালোভাবে। তার ফলে নারকেলের দুধটা বেরিয়ে আসবে, আসলে কি হবে, নাড়ুর পাকটা খুব ভালোভাবে হবে। আর ঠাকুরের জিনিস বা বুঝতেই পারছেন, মিষ্টিটা তো আর খেয়ে দেখার ব্যাপার নেই, তাই একটু বেশি মিষ্টি দিয়ে দিলে ঠাকুরের নাড়ুটা ভালো হয়। এবং জন্মাষ্টমীতে একটু বেশি করেই নাড়ু টাড়ু বানাতে হয় লোকে। গোপাল তো একা খায় না, গোপালটা উপলক্ষ মাত্র, আসলে মানুষই খায়। যাই হোক, ওনাকে নিবেদন করে তারপরে মানুষকে প্রসাদ হিসেবে দেওয়া হয়। নাড়ু তৈরি করবে তারা নারকোল চিনিটাকে আগে গলিয়ে নিয়েও করতে পারো, সেটাও কোনো অসুবিধে নেই। এক হাতে ভালোভাবে সাঁড়াশি দিয়ে কড়াটাকে ধরে আর বাঁ হাতে আর ডান হাতে ওপর থেকে নিচ আর নিচ থেকে ওপর এইভাবে করতে হবে নাড়ু, যাতে তলায় লেগে না যায়। আর সব সময় ঠাকুরের নাম করতে করতে করবে, তাহলে কিন্তু ভালো হয়ে যাবে।
কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবার প্রবদ্ধে কইল খোল করতাল। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে। উচ্চ ঈশ্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চেতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া। ছল ছল করে আঁখি তাহে জল ঝরে, জগৎ পবিত্রা কইলা গৌর কলেবরে। ঝলমল মুখ যার পূর্ণ শশধর, এমন না দেখি আর দয়ার সাগর। টলমল করে অঙ্গে ভাবেতে বিহবল, ঠমকে যায় বলে হরি বল। ডরি কৌপিন ক্ষীণ কোটির উপরে, ঢলিয়া ঢলিয়া পড়ে গদাধর ক্রোড়ে। আনপর সঙ্গ গোরা না শুনে শ্রবণে, তান মান গান রসে মজাইয়া মনে। স্থির নাহি হয় প্রভুর নয়নের জল, দিনহীন জনেরে ধরিয়া দেয় কোল। এভাবে ওপর থেকে নিচ, নিচ থেকে ওপরে আস্তে আস্তে পাক করতে করতে যখন কড়া থেকে ছেড়ে আসবে তখন হয়ে যাবে আমাদের নারিকেলের নাড়ু। কড়াটা এমন কিছু শক্ত নয়। এই নাড়ু তৈরি করতে অনেকেই ক্ষীর দেন, গুঁড়ো মিল্ক পাউডার দেন, যার যেটা খুশি। পুরো চিনিতেও করতে পারেন, শুধু গুড়েও করতে পারেন। আমি যখনই নাড়ু করি চিনি আর আখের গুড় মিশিয়ে করি, সেটা আমার কাছে ভালো মনে হয় আর কি। আপনাদের যার যেটা মনে হবে সেইভাবেই করবেন। আর আঁচটা সিমে রেখে করাটাই ভালো, তাহলে তলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। যখন পাক হয়ে আসবে তখন কিন্তু বারবার নাড়তে হবে, না হলে কড়ার তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই জন্য যখন পাকটা হয়ে আসবে বোঝাই যাবে এইরকম একটা তাল মতো হয়ে আসবে, যে কড়া ছেড়ে দিচ্ছে, তাল হয়ে আসছে। আর মাঝে মাঝে কি করতে হবে, একটু করে নারকোল নিয়ে, যারা বিশেষ করে নতুন, একটু করে নারকোল নিয়ে হাত দিয়ে এরকম পাকিয়ে দেখতে হবে। এখন খুবই গরম, তাও এরকম করে পাকিয়ে দেখলে দেখা যাবে যে নাড়ু করা যাচ্ছে কিনা। দেখো এক হাতেই নাড়ু করা যাচ্ছে, পাক হয়ে এসছে তার মানে। আর একটু আমি করব যাতে আর একটু নাড়ুটা শক্ত হয়, সেই জন্য খুব নরম করব না, তাই জন্য আমি আরও একটু পাক দেব। নাহলে নাড়ুর পাক হয়ে গেছে, আর কড়া ছাড়লে এই সময় হবে না।
তাল হয়ে আসছে যখন একটা জায়গায় জমাট বেঁধে যাচ্ছে, তখনই বোঝা যাবে যে নাড়ু হয়ে এসেছে আমার। এই কড়া ছেড়ে যাচ্ছে, এই কড়া ছেড়ে যাচ্ছে, তাল হয়ে যাচ্ছে। পাক যখন হয়ে এসছে আমি কড়া থেকে নামিয়ে নেব। তার আগে আমি একটু কর্পূর দেব, ঠিক এক চিমটি, একদম এক চিমটি, জাস্ট সুন্দর গন্ধ হওয়ার জন্যে। আর ঠাকুরের জিনিসে একটু কর্পূর দিলে মন পুজো পুজো বলেই মনে হয় এবং টেস্টটাও খুব সুন্দর হয়। তো সাঁড়াশিটা আমি এখন খুলে রাখছি, নাহলে সাঁড়াশিটা ভার পড়বে। আমার হয়ে গেছে নারকলের পাক। কর্পূরটা মিশিয়ে নিয়ে জাস্ট নামিয়ে গ্যাস অফ করেও দেব এবং নামিয়ে নেব থালায়। থালায় নামিয়ে নিয়ে পাকাতে শুরু করে দেব। জাস্ট একটু ঠান্ডা হলে, আর এমন পাক করবেন যাতে এক হাতেই পাকানো যায়, দু হাতেও পাকানো যায়, কিন্তু নাড়ুর পাক যদি ঠিকঠাক হয় তাহলে এক হাতেই নাড়ু পাকানো যায়, তখন আর দু হাতও লাগে না। দেখুন এই আমার হয়ে গেল পাক, কর্পূরও মেশানো হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। ব্যাস হয়ে গেল। নাড়ু করতে কিছু এমন প্রবলেম নয়। আর কর্পূরটা দিয়েছি, একটা ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর যারা কর্পূর কিন্তু খাবার কর্পূর এক ধরনের হয়, আর আরতি করার কর্পূর খাবার কর্পূর দিয়েও করা যায়, আর একটা চৌকো চৌকো কাগজে মোড়া কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে আরতি হয়। খাবার কর্পূর যেটা ডেলা ডেলা পাওয়া যায় সেটাকে মরিচে করে একটা শিশি করে রাখতে হয়। যেমন আমি এখানে রেখেছি কালো মরিচ দিয়ে, আর প্যাকেটে ভরেই রেখে দিয়েছি। নাহলে কর্পূর কিন্তু আপনারা সবাই জানেন, বিশেষ করে যারা পড়াশোনা শিখছো, যে কর্পূর উবে যায়। সেই জন্যে কর্পূরকে সবসময় ঢাকা দিয়ে রাখতে হয়, আর একটু মরিচ দিয়ে রাখলে কর্পূর উবে যায় না, নষ্ট হয়ে যায় না। কর্পূর কিন্তু খাবার জলে দিয়ে খেলেও খুব ভালো লাগে খেতে জল। তাহলে এবার নামিয়ে নিই। আমি নাড়ু পাকিয়ে নিয়ে একেবারে কড়া থেকে নামিয়ে আর আমার ঠাকুরের সিংহাসনের কাছে চলে এলাম। এসে বসে এবার একটা একটা করে করে নেব। ঠিক হাতে এরকম করে নেব, একটু করে নিয়ে এই জাস্ট পাক এমন করতে হবে যে এক হাতেই নাড়ু পাকানো হয়ে যাবে। দু হাতে করতেই পারেন, তো এক হাতে করলেও আমার নাড়ু গোলই হবে, গোল গোল নাড়ুই হবে।
যেহেতু ঠাকুরের নাড়ু আমি এক হাতেই পাকানোর চেষ্টা করব। একটু গরম থাকতে থাকতে পাকালে ভালো। ব্যাস, আর কিছু না, এরকম। আর যদি কারুর মনে হয় যে গোল হচ্ছে না, তাহলে এই থালার ওপর রেখে এরকম করে নিলেই পুরো গোল হয়ে যাবে। থালার মধ্যে রেখে এই জাস্ট এরকম করে নিলে তাহলে গোল হয়ে যাবে। এই সব কটা নাড়ু পাকিয়ে নিয়ে চলে আসি। তৈরি হয়ে গেল আমার গোপালের নাড়ু। আর একটু ঠান্ডা হোক, তারপরে তুলে রাখবো।